হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। তো আমি মিঠু, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো দেখো, আজ আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো এই যে বাবু চলে গেছে স্কুল, আর এই পাশে আমি তাই বাবুর বইগুলো সুন্দর করে গুছিয়ে নিলাম। তো বইগুলো গুছানোর পরে যে বালিশগুলো গুছিয়ে এখানে আলনার কাপড়গুলো সব এলোমেলো হয়ে আছিল, তাই সব কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। তো এই যে দেখো, এক এক করে সব আমার কাপড়গুলো গুছানো প্রায় হয়ে গেছে। তো এই পাশে ঝুড়ি দুটো ছিল, ঝুড়ির নিচে ওই যে কাপড় পড়েছিল, তাই দেখো কাপড়টা বের করে নিলাম। আর এই দেখো আমার সব কাজ হয়ে গেছে, কাপড় গুছানো, আর এই পাশে বিছানা বই পুরো গুছানো হয়ে গেছে। আর এই যে এখন গুছিয়ে চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে কিছু টুকিটাকি কাজ ছিল, তো সেই কাজগুলো সেরে নিচ্ছি। তো এসেই দেখো এই পাশে ট্যামা টেমিগুলো সব গুছিয়ে নিলাম। আর কালকে অল্প পায়েস করেছিলাম, তো সেই পায়েসটা না অল্পটুকু রয়ে গেছে, তো ওটাকে গুছিয়ে রেখে দেব। তার আগে আমি গ্যাসটাকে পরিষ্কার করব। আর কিছুটা বাসনও ছিল, তো এই যে এক এক করে সব বাসনগুলো জড়ো করে নিলাম। আর এই যে দেখো পায়েসটা আমি এখন একটা বাটিতে করে নিয়ে নিলাম। আর এই দেখো এই যে এতটুকু পায়েস ছিল, তাই ফ্রিজে ঢুকিয়ে রাখবো। আর এই যে দেখো এখন কাজ করতে করতে আমার পেয়ে গেল খিদে, তাই যে সকালে আজকে রুটি করিনি, তাই যে বাবু কিছুটা ভাত ছেড়ে গিয়েছিল, তাই যে আমি ভাত খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা ভাত টাত খেয়ে কাপড় কেচে এই যে আমি স্নান করে চলে আসলাম। আর এই পাশে দেখো এই বস্তাটার মধ্যে অনেক দিন থেকে না চাউল ছিল, তাই চাউলগুলো একটা বালতিতে গুছিয়ে নিলাম। তো এই যে দেখো আবার ঘরে চলে আসলাম। ঘরে এসে না হঠাৎ করে ফ্যানটার উপরে চোখ পড়লো, আর এসে দেখি দেখো ফ্যানটা অনেক নোংরা জমেছিল, তাই একটা কাপড় নিয়ে এসে দেখো ফ্যানটাকে সাফা করে নিচ্ছি। আর এই দেখো মানে এত বড় কাপড় নিয়েছিলাম, কাপড়টা বারবার আমার হাতের থেকে খুলে যাচ্ছিল। তো এই ফ্যানগুলো না মানে এক সপ্তাহ যায় না, সপ্তাহ হতে না হতে এই যে একদম পুরো নোংরা জমে যায়, তাই মুছতে হয়।
তো আমার দুপুরে রান্না হয়ে গেছে, আর এখন আমি রেডি হয়ে যাব বাবুকে স্কুল থেকে আনতে। আর অনেক কাপড় কেচেছি, ঘরেও মেলেছি, উপরেও কাপড় অনেকটা আছে। তো যাবার সময় কাপড়গুলো সব দেখে যাব। আর এই দেখো ফ্যান থ্যান মুছে যে আমি এখন রেডি হয়ে নিলাম। আর এই দেখো উপরে কাপড় মেলেছিলাম, সব কাপড়গুলো এলোমেলো হয়ে আছে, তাই ঠিক করে নেব।
তো আমি এখন যাচ্ছি বাবুকে স্কুল থেকে আনতে, তো চলো।
তো বন্ধুরা ছেলেকে নিয়ে ঘরে চলে আসলাম। আর আজকে না বাইরে প্রচুর রৌদ্র ছিল, তার জন্য দেখো এসে আমি এখানে লেবু জল বানিয়ে নিচ্ছি। তো আমার ছেলে না লেবু জল খেতে অনেকটাই ভালোবাসে।
कैसा हुआ, कैसा टेस्ट? Taste Good.
good.
আর এই যে দেখো একে স্কুল থেকে এসে ড্রেস খুলে যে খেলা করে যাচ্ছে। আর ওই দেখো ঘড়িতে বাজে চারটা বাজার পাঁচ মিনিট বাকি, আর আমরা দুজন বসে আছি।
যে দেখো সোনামণি কাজ করতেছে। হুম, ফ্রিজে দাও,
আরেকটা বোতল
ফ্রিজে দাও, ফ্রিজে ফ্রিজে ঢুকাও।
ফ্রিজ কই?
এই যে এটা কি? হুম হুম,
কোনখানে তো কোনো জায়গা নাই।
এই যে দরজাটাতে রাখো।
হ্যাঁ, এক দেখো।
হুম হুম, হ্যাঁ ঢুকাও।
আরে কেমনে ঢুকাই?
হ্যাঁ হয়েছে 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 তো। হুম।
আরেকটা বোতল।
তো বন্ধুরা দুপুরে না খেয়ে দিয়ে শুয়েছিলাম, কোনো ভিডিও করা হয়নি। আর তোমরা তো দেখলে বিকালে সোনামণি এসেছিল। আর যখন সন্ধ্যা হয়ে গেছে, আর এই পাশে দেখো বরমশাই নিয়ে আসলো চিকেন, তাই বরমশাই চিকেনটা ম্যারিনেট করে দিল আমাকে। তার এই দেখো এই পাশে চিকেনটা প্রায় হয়ে গেছে। তো আজকের চিকেনটাও না বরমশাই করেছিল, আমি সব কিছু রেডি করে দিয়েছি আর বরমশাই করেছে। আর এই পাশে চিকেনের সাথে হয়েছে ভোটপটি আর এই যে আলু ভাজা। তো এই যে দেখো এই পাশে আমার চিকেন রেডি। তো চলো এখন খাওয়া দাওয়া করব।
তো বন্ধুরা এখন খেতে বসেছি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার দেখা হবে একটা তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে।